ইউসুফ ভাই, বরফের টুকরো আপনি এয়ার কুলারে দিচ্ছেন, কাহিনী কি একটু বলেন তো দেখি।
ভাই আজকে এক টুকরো বরফ দিবেন, 1 ঘন্টা ঠান্ডা বাতাস পাবেন।
মানে এই এক টুকরা বরফ আমি কুলারে দিলে এই কুলার থেকে 1 ঘন্টা পর্যন্ত ঠান্ডা বাতাস আসবে, এরকম কুলার হয় নাকি ভাই?
জি, ঠান্ডা বাতাস পাবেন এক টুকরা। ভাই কুলারের কাজটা কি? কুলার ঠান্ডা বাতাস দেওয়া।
ঠান্ডা বাতাস দেয়া? হ্যাঁ,
অনেকে বলে এসি এসি, ভাই এসি না, এসি না।
এসি না, অবশ্যই না। আচ্ছা,
আজকে এয়ার কুলার দেখাবো যারা চাচ্ছিলেন যে ভালো কোয়ালিটির এসির বিকল্প হিসেবে আমার একটা এয়ার কুলার দরকার, বা আমার যথেষ্ট জায়গা নাই, বা দেখালো যে আমার ফিটিংসে ঝামেলা, সেই ক্ষেত্রে আমার একটা কুলার দরকার।
হুম হুম কিংবা টিনের ঘর, এই গরমে বাঁচতে একটু ঠান্ডা হাওয়া দরকার তাদের জন্য।
জি, হাওয়া দরকার তাদের জন্য।
আচ্ছা, আমি একটা স্ট্রেট প্রশ্ন করতে চাই, আপনার এখানে প্রচুর বরফ আছে, নিউ মার্কেটে বরফের কল আছে, আমরা যারা আছি আমাদের বাসায় সর্বোচ্চ ফ্রিজ আছে, তো আমাদের তো বরফের কল নাই, এত পাটা পাটা বরফ আমরা কই পাবো?
জি বলেন। রাইট, কল আছে। জি জি, আপনার কোনো বরফ দরকার নাই তো, যদি বরফ না থাকে আপনার বরফ দেওয়া দরকার নেই, না দিলেও চলবে।
হ্যাঁ হ্যাঁ, বরফটা না দিলেও চলবে।
এখানে দুইটা আইস প্যাড আছে, ঠিক আছে, দুইটা আইস প্যাড, এইগুলা ফ্রিজে রেখে দিবেন, রেখে এখানে রেখে দিবেন, ঠিক আছে?
হুম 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 ওকে। আচ্ছা, পুরো বাংলাদেশ ব্যাপী যারা কুলার কেনেন, কুলার কিনে আপনারা যদি চিন্তা করেন যে এইটা আমাকে এসির ফিলিংস দিবে, তাহলে ভাই ভুল।
জি
আসলে কুলার থেকে ঠান্ডা বাতাস আসে।
জি, রাইট,
আমাদের মাথার উপরে সিলিং এ যে ফ্যানগুলো থাকে, সেই ফ্যানগুলো হয় অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাগুলো ঘুরে কখনো ঠান্ডা বাতাস দেওয়া পসিবল না।
জি রাইট। এখন আমি জি
বাট যখন একটা কুলার ঘুরে, কুলারটাতে যদি আপনি এরকম পানি দিয়ে দেন, হ্যাঁ, আর যদি থাকে একটু বরফ, এই বরফটা আস্তে আস্তে গলবে, এই পানিটাকে ঠান্ডা করবে, যার মাধ্যমে যে বাতাসটা আসবে, যতক্ষণ এই পানিটা ঠান্ডা থাকবে বাতাসটা ঠান্ডা আসবে।
এই যে নর্মাল পানি, একদম নর্মাল পানি, নর্মাল পানি। জি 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 জি, এই যে আমি পানি দিয়ে দিলাম। এখন এটা কিভাবে ঠান্ডা আসবে, যে বরফটা তো ভিতরে দেওয়া নাই, এখানে পানির লেয়ারটা দেখাচ্ছে, পানি দিলাম, ঠিক আছে, পানি দিছি, কিন্তু এখানে বরফটা তো গলে ভিতরে যাবে কিভাবে সেটা বোঝা যাচ্ছে না।
হুম, আচ্ছা, এখানে পানি দিছেন, পানির লেয়ার দেখাচ্ছে, হ্যাঁ। আচ্ছা, ওকে,
কিভাবে বুঝবেন? প্রথম আপনি কুলারটা চালু করবেন।
যারা লাইভে ঢুকতেছেন আগে বুঝার চেষ্টা করেন কুলার কোন কাজের জন্য কিনবেন।
জি জি, রাইট রাইট,
এসি কেনার লক্ষ লক্ষ টাকা আপনাদের আছে, বাট কুলার কেন কিনবেন?
জি
কিংবা অনেকে এসি অ্যাফোর্ড করতে পারতেছেন না, গরমে বাচ্চা পরিবার নিয়ে কষ্ট করতেছেন, আপনারা কুলারের পিছনে দৌড়াইতেছেন।
জি
আসলে এত কুলারের ভেতরে কোন কুলারটা ভালো এটা আগে বুঝতে হবে, কোন কুলারের কাজটা ভালো সেটা ইউসুফ ভাই আমাদের কাজকে বুঝিয়ে দিবেন।
জি। আচ্ছা, প্রথমে যেটা দেখাবো, অন করলেন, ঠিক আছে, এটা কিন্তু আপনার রিমোটও করা যায়, আমি দেখাবো।
হুম,
একটা একটা পার্টে আসি।
আচ্ছা,
আসলে আমরা লাইভে এসে খুব হাউ মাউ কাউ বড় ভাঙতে ভাঙতে অস্থির হয়ে যাই, মূল বিষয়টাই দেখানো হয় না।
হুম হুম, আচ্ছা, এই যে শেখ শিপন ভাই বলতেছেন ভুয়া জিনিস, আপনার ভুয়াকে আমরা প্রমাণ করে দেই ভুয়া কিনা আসল কিনা, সমস্যা নাই, নেগেটিভ কমেন্টস করতে থাকেন, আমি রিপ্লাই দিব ইনশাল্লাহ।
জি জি, রাইট। এই যে এই যে দেখেন, এখন আমি কুলিং এ দিলাম, একটু কাছে আসেন ভাইয়া।
আচ্ছা,
কুলিং এ দেওয়ার পর পর এই যে পানিটা উঠতেছে, পানি উঠতেছে, এই যে এখন এই যে বরফটা এখানে দেওয়া, জি জি
এইখান থেকে পানি উঠতেছে। আচ্ছা ইউসুফ ভাই, একটু এখানে প্রশ্ন, নিচে যে পানিটা আছে সেই পানিটা পাম্পের মাধ্যমে তো উপরে উঠতেছে।
জি, উপরে উঠতেছে,
আচ্ছা, এই পানিটাই কি এখন উপর নিচ হইতে থাকবে?
উপরে নিচ হবে। এবং এইটার মধ্যে সবচেয়ে DISNIE ইটালির আছে 65 লিটার এয়ার কুলার দেখাচ্ছে আপনাদের, সবচেয়ে বড় সাইজ, এবং তিন পাশে হানিকম পেড আছে।
হুম, আচ্ছা, তিন পাশে হানিকম প্যাডের সুবিধাটাও বলে দিবেন।
হ্যাঁ, সুবিধাটা হলো তিন পাশে হানিকম পেড থাকলে যখন আপনার রুমের মধ্যে গরম থাকে, তিন পাশ থেকে এবং সে তিন পাশ থেকে বাতাসটা টানার পর নর্মালি এই পানির মাধ্যমে কুলিং করে ঠান্ডা বাতাসটা আপনাকে সাপ্লাই দিচ্ছে, একদম ইজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমি
আচ্ছা, বাতাসের ফোর্স কেমন? এই আপনার পেছনে প্রচুর প্রোডাক্ট রাখা আছে।
ওরে বাবারে, ফোর্স দেখতে চান?
হ্যাঁ,
এই যে দেখেন আমি ফোর্স দেখাচ্ছি। জাস্ট আমি কুলিং অফ করে অন করে দিলাম, আমি প্রত্যেকটা আমি অন করে দিলাম। দেখেন এই যে অন করে দেওয়ার পর আমি যে স্পিড দিয়ে দিই, দেখেন আপনি বুঝতে পারবেন।
ওকে।
এই যে দেখেন আপনি এইগুলো অন হইছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন বাতাসের ফোর্স গুলো দেখেন আপনারা।
জি, এই যে দেখেন ফোর্স দেখেন,
আচ্ছা, একজন গিয়ে ওগুলো একটু অন করে দিবেন। এই যে দেখেন বাতাসটা দেখেন ভাই, কেউ এটাকে এসির সাথে কম্পেয়ার করবেন না।
দেখছেন? রাইট, জি, এই যে পাশটা দেখেন ভাই, দেখছেন?
এসি এক জিনিস, কুলার এক জিনিস। অনেকে টাকা আছে এসি কিনতেছেন, নিজে সুখে থাকতেছেন, পরিবেশেরও কিন্তু ক্ষতি করতেছেন।
রাইট রাইট, ক্ষতি করতেছেন।
বাট কুলারটা নর্মালি পরিবেশের কোনো প্রবলেম করে না।
জি, আমি যদি একটু চালু করে দিই, এটা লাইন দেওয়া নয়, লাইনগুলো একটু দেই, ঠিক আছে?
আচ্ছা ভাই, মূল কথা হইতেছে কি জানেন, মানে অনেকে কিনে ভালো কুলার কিনতে পারে না, এই ধরাটা খাইছে।
জি, রাইট।
আর ভালো কুলার একটা আমি কিভাবে চিনবো সেটা একটু বুঝায় বলেন।
আচ্ছা, তাহলে আমি এগুলো অফ করে দেই জাস্ট।
আর এক ভাইয়ের প্রশ্ন, বরফ কি দৈনিক আপনি কিনে দিবেন?
জি,
বরফটা আমরা কিভাবে ওনাকে ট্যাকেল দিতে পারি, ওনাকে বলেন।
আচ্ছা ভাই, এখানে তো আসলে বরফের কোনো কাজেই নাই, জাস্ট আমি নর্মাল পানি দিব।
কাজই নাই। আচ্ছা, হুম,
যদি চান তাহলে আপনি এক টুকরা বরফ দিতে পারেন।
এটা আপনার আইস কিউব থাকে, সেখানে দেওয়া সম্ভব।
জি জি, তো এক টুকরা আপনি পানি দিতে পারেন।
আচ্ছা,
এখন আমি প্রসেসিংটা আপনাদেরকে দেখাই দিই, আমি এগুলো সব অফ করে দিই, এই বাতাসের কারণে কথা বোঝা যাবে না আর সঠিক ইনফরমেশন আপনারা পাবেন না, সঠিক ইনফরমেশন পাবেন না।
হুম, ওকে, হুম, আচ্ছা,
এই যে বরফ দিলাম, বরফ ফেলে বরফ সরাই দিলাম, একটু সময় দিবেন।
বরফ রেখে দিলাম। ওকে, ঠিক আছে।
আমি জাস্ট পানি দিলাম, জাস্ট পানি দিলাম।
হুম, ওকে, হুম,
এখন এইখানে আসেন, আপনি পিছনে আসেন,
ওকে,
এই যে পিছনে আসেন, আমি এই যে হানিকম পেটটা এটা খুললাম।
হুম, আচ্ছা,
কেন ঠান্ডা বাতাসটা পাবেন, কিভাবে পাবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
হুম হুম, ওকে,
এই যে দেখেন, এই যে দেখতেছি, এইটার মাধ্যমে এটা অফ হয়ে গেছে, আমি জাস্ট একটু অন করি।
আচ্ছা আচ্ছা, এটা লাইনটা ভেতরে একটা পাখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
জি, এই যে দেখেন কত বড় পাকা, তিন পাশে হানিকম পেড আছে এবং এই পাশ থেকে ঝর্ণার মতো করে পানিটা পড়বে।
ওকে,
যে পানিটা আমি উপরে দিছিলাম নিচে গেল।
হুম হুম,
এই যে লাইনটা দেখতেছেন, পাইপ লাইনটা, এই পাইপ লাইনের মাধ্যমে পানিটা উপরে যাবে। এই যে পানি পড়তেছে দেখছেন? এই যে এখানে আসেন ভাইয়া, একটু এই জায়গাটা দেখাই।
ওকে ওকে,
এই ছিদ্রের মাধ্যমে পানিটা এখানে আসবে।
এই যে দেখেন, ইভেন এই পানিটা এখন ঠান্ডা।
যে ভাইয়া বলতেছিল যে আপনি কি বরফ কিনে দিবেন, আমি তো বরফ দিতে বলি নাই, জাস্ট এই আইস প্যাড দুইটা থাকবে, এটা সাথে দেওয়া থাকবে, এটা আমি দিয়ে দিব।
না না না, ওকে,
এই দুইটা এখানে দিয়ে দিবেন, এটা ঠান্ডা বাতাসটা ফ্লো হয়ে এই পাশে চলে আসবে।
আচ্ছা,
এখান থেকে চলে এসে আপনাকে যে এই আইস প্যাডের মাধ্যমে সম্পূর্ণ ঠান্ডা বাতাসটা ফ্লো করবে, সম্পূর্ণ ঠান্ডা বাতাসটা ফ্লো করবে।
হুম, আচ্ছা, তার মানে এসিতে আছে কম্প্রেসার আর কুলারে আছে এই যে হানিকম প্যাড, সেইটা।
জি জি, হানিকম পেড, জি জি
এটা নর্মালি ভিজে আশেপাশের আর্দ্রতাটাকে একটু কাভার করে, তারপরে ঠান্ডা বাতাসটা দেয়, যেটা মোটেও এসির সাথে কম্পেয়ার করলে হবে না।
জি, হবে না। এই যে দেখেন কিভাবে টানতেছে, আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, আর এটা দেখেন ভিজে কিন্তু একদম টুইটুম্বুর হয়ে গেছে।
টুইটুম্বুর হয়ে গেছে। এই যে দেখেন এটা ভিজে, তার মানে আপনার রুমের যে গরম বাতাসটা থাকবে সেটা সে টানবে, টেনে ঠান্ডা বাতাসটা আপনাকে সাপ্লাই দিবে এটা, এবং 15 ফিট পর্যন্ত রুম কভার করবে।
আচ্ছা, এটা শুধু বাতাস ঠান্ডা করবে না রুম ঠান্ডা করবে, এটাও একটু বুঝিয়ে দিবেন।
15 ফিট রুম। ভাই এয়ার কুলারের রুম ঠান্ডা করে না, রুমের যে এনভায়রনমেন্ট থাকে সেটা ঠান্ডা হয়।
ওকে, মানে রুমের যে উষ্ণ আর্দ্রতা গরম, সেই গরমটা তুলনামূলক উপরের ফ্যানের চাইতে কমবে বেশি।
জি জি, কমবে বেশি, ঠিক আছে, ঠান্ডা হবে।
ওকে,
এবং এখানে যে আপনার রুমের টেম্পারেচারটা আস্তে আস্তে কমে যাবে।
আচ্ছা, মানে নর্মালি এটা সেট করার সময় যে টেম্পারেচার শো করতেছে, কুলিংটা চলতে থাকলে একটা সার্টেন পিরিয়ড পরে এই টেম্পারেচারটা কমে আসে।
জি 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 জি, কমে আসবে, সম্পূর্ণ কমে আসবে। এবং অনেকে কমপ্লেন থাকে, ভাই এই যে পানিটা দিলাম, এই পানিটা সামনে দিয়ে এসে আমার ফ্লোর ভিজে গেছে, সেই ফ্লোরটা ভিজবে কিনা আমি দেখাই একটা জাস্ট টিস্যুর মাধ্যমে।
ওকে, হুম হুম,
বলুন ভাই টিস্যু কেন? এই যে টিস্যুতে সহজ বোঝানো।
ওকে, হুম হুম, ওকে,
এই যে আমি এটা এখানে ধরলাম, দেখছেন এই যে বাতাসটা আসতেছে, এই যে দেখেন কোনো রকম আপনার এটাতে আপনার এই যে পানি লাগতেছে না, দেখছেন কোনো রকম পানি আসতেছে না, কোনো রকম পানি আসতেছে না।
হুম হুম, ওকে, দেখেন এটা কোনো পানি আসতেছে না। ওকে ওকে,
এবং এখন অপারেটিং সিস্টেমটা দেখাই, জাস্ট টাচে অন করলাম, আবার অন করলাম, এখানে তিনটা স্পিড, এক দেওয়া আছে, অন করার সাথে সাথে একটা স্পিড চলে আসবে, 2 3, তিনটা স্পিড, এই যে 3 স্পিড।
হুম, ওকে, হুম, আচ্ছা, ওকে, 3 স্পিড, ওকে,
এবং এইটা চাইলে আপনি উপরে নিচে করতে পারবেন। এটা যদি আমি চাই এই যে উপরে আমার চেহারার দিকে আবার নিচে করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তখন মোটামুটি medium height, low height, upper height,
এই যে দেখেন, এই যে দেখেন আমি টিস্যুটা নিচে, নিচে বাতাস লাগতেছে।
নিচে বাতাস লাগতেছে। ওকে
এখন যদি চান যে আমি লেফট রাইট ডানে বামে করব, এখানে সুইং আছে, সুইং দেওয়ার পর সাথে সাথে ভিতর অংশটা দেখেন এই যে ভাইয়া ঘুরতেছে, দেখছেন ভিতর অংশটা ঘুরতেছে, একদম ঠান্ডা, একদম ঠান্ডা ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ইভেন বাতাসটা ঠান্ডাও পাচ্ছি।
এখন অনেকের প্রশ্ন থাকে ভাই এখন তো খালি চোখে বাতাসটা দেখতে পারতেছি না, এটা বাতাসটা আসলে কতটুক ঠান্ডা, কতদূর পর্যন্ত যায়?
হুম, আচ্ছা, 15 ফিট রেঞ্জ পর্যন্ত,
15 ফিট যায়, আমি প্রমাণ দেখে দিব। হ্যাঁ, 15 ফিট রেঞ্জ পর্যন্ত যায়। এবং আমি একটা পলি দিয়ে দেখাবো।
তার মানে বাসা বাড়িতে তো হাইয়েস্ট 12-12 রুম থাকে, কাভার, এটা দিয়ে কাভার করা যাবে।
জি রাইট, এটা বাতাসটা ফ্লোটা কতটুকু আমি একটা পলি দিয়ে আপনাদেরকে দেখাবো। জাস্ট একটা পলি ধরলে বুঝতে পারবেন যে এটাতে কি পরিমাণ বাতাসটা হয়, ঠিক আছে।
ওকে, আচ্ছা, বাতাসের এয়ার ফ্লোটা কিরকম আছে?
এই যে দেখেন একটা পলি, এই যে পলিটা দেখেন, পলিটাতে কতগুলা ছিদ্র।
হুম, ওকে,
জাস্ট আমি এই ধরলাম, এই যে দেখেন ভাই, এই যে দেখেন বাতাসটা, ঠিক আছে।
ঠিক আছে,
এই যে বাতাসটা দেখেন কত দূর, কত স্পিড, ঠিক আছে।
ওকে ওকে, হুম
অনেকে কি করে ভাই পলি নিয়ে এরকম করে এরকম করে, আরে ভাই বাতাস আর বাতাস, ঠিক আছে, হ্যাঁ বোঝানোর জন্য।
হুম, বোঝানোর জন্য
কিন্তু আমি যেটা করব জাস্ট এই যে ধরলাম, এই যে বেসিক দেখেন উড়িয়ে নিয়ে চলে গেছে।
বেসিক উড়ায় নিয়ে গেছে, গুড।
এবং এটা 15 ফিট যে যাবে, আমার এইখানে লেখা আছে, আমার মুখের কথা আপনি কেন বিশ্বাস করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোম্পানি যদি কোনো রকম 2 নাম্বার করে কোম্পানি দায়ী থাকবে, আমি কেন দায়ী থাকবো আপনার কাছে, ঠিক আছে।
ওকে ওকে,
এয়ার ফ্লো কত
6500 মিটার কিউব।
মিটার কিউব, 4টা স্পিড পাবেন, ইজি মুভেবিলিটি, জি জি জি, প্রপার Full power motor, 85% energy saving.
হুম, ওকে, মানে সহজে নড়াচড়া করতে পারবেন, কারণ নিচে কিন্তু চাকা দেয়া আছে। ওকে, 85% মানে Normally এটা মাত্র 150 ওয়াটের বিদ্যুৎ বিল অন্যান্য কুলার যদি 500 খরচ করে, এটা আসবে 100 থেকে 150 টাকা কি 200 টাকা।
জি, 150 টাকা, সর্বোচ্চ 200 টাকা।
আচ্ছা,
এবং air flow distance 15 feet লেখা আছে।
distance 15 feet লেখা আছে একদম।
এবং দেখেন দুইটা আইস টিউব থাকবে এবং ওনলি পাওয়ার হলো 150 ওয়াট। ঠিক আছে, আমি A to Z দেখিয়ে দিলাম।
ওকে,
তিন সাইডে হানিকম পেড থাকবে, তিন সাইডে। আপনারা এই বক্সটা ইনটেক ডিজনি ইটালি দেখে নেবেন প্রোডাক্টটা।
আচ্ছা, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
ঠিক আছে ভাই, ডিজনি ইটালির প্রোডাক্টে ওয়ারেন্টি গ্যারান্টি না থাকলে কি থাকবে ভাই? এই যে দেখেন, এই যে এটা দেখতেছেন, এই যে ভারী দেন না, কিচ্ছু হবে না, বাচ্চারা ফেলে দেখ না, কিচ্ছু হবে না।
ওকে,
আপনি যখন মুভ করবেন, এটা তো আর সবসময় আপনি মুভ করতে পারবেন না, অনেক সময় বাচ্চারা ঠেলবে, ভাই একটু শখে ঠেলি, এত সুন্দর একটা জিনিস দেখা যায় পড়ে যেতে পারে।
ওকে, না না না, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো অ্যাক্রিলিক ফাইবারের বডি, যার কারণে পড়লেও ভাঙবে না। ঠিক আছে, এবং এখানে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, আপনি ঘরের দেখেন, আপনি ঘরে সাজিয়ে রাখলে চমৎকার একটা প্রিন্টেরও কাজ করবে।
ওকে, একটা সিনারিও দেওয়া আছে খুব সুন্দর।
ঠিক আছে, সো একদম রুম যদি আপনি ঠান্ডা চান, যে ঠান্ডা ফ্লোটা দিয়ে আমার রুমটাকে একদম ভরে যাক 15 ফিট।
ওকে
ঠিক আছে, এই যে দেখেন অলরেডি কিন্তু এই দিক দিয়ে আমি যদি দেখাই, এই যে দেখেন মোটরটা দেখেন কত বড়।
ওকে, এই যে দেখেন বিশাল একটা মোটর।
আমি মোটরটি একটু অফ করে দিই, 100% যে কপার বলছি, আপনি কপার মোটরটা দেখেন, একদম দেখেন।
হুম, ওকে ওকে,
আমি একটু সব A to Z দেখাচ্ছি ভাই, একটু লং হচ্ছে লাইভটা, কিন্তু আপনি নিবেন Informative, right?
হুম হুম, ইনফরমেটিভ।
এই যে দেখেন মোটরটা 100% হলো আপনার কপারের মোটর।
ওকে ওকে,
এই যে দেখেন সম্পূর্ণ কপারের মোটর, তিন পাশে হানিকম প্যাড পাচ্ছেন।
হুম হুম,
আমি এখন কুলিংটা চালু করব জাস্ট আপনাদের দেখার সুবিধার্থে। এই যে আমি চালু করলাম, একটু সময় দিবেন, কারণ 30 সেকেন্ড সময় লাগে কুলিংটা উঠতে, মুভ করতে।
কুলিংটা মুভ করতে, কারণ ওয়াটার পাম্পটা পানিটাকে তুলবে, তারপর এটাকে রিসাইকেলিং করবে, দেন কিন্তু এটা হানিকম্পে পৌঁছাবে।
জি জি, রিসাইকেলিং করবে, রাইট।
তো এই যে কাজটা সেটা হওয়ার জন্য আপনাকে মিনিমাম একটা টাইম দিতে হবে।
জি, এই যে পানি পড়তেছে, এই যে পানি পড়তেছে, দেখছেন,
এখন দেখেন পানিটা পড়তেছে, এটা মূলত হানিকমকে টাচ করার জন্য পড়তেছে।
রাইট।
হানিকমটা যেহেতু সরানো আছে, যার কারণে আমরা এটা দেখতে পারতেছি।
জি, দেখতে পারতেছি এই হানিকমের মধ্যে এই দিক দিয়ে আপনার পানিটা পড়বে। এই যে আমি দিয়ে দিলাম, এখন এই হানিকম প্যাডের মধ্যে পানিটা পড়বে, সম্পূর্ণ পানিটা এই যে হানিকম প্যাডের মাধ্যমে পড়তেছে।
আর এই হানিকম প্যাডে হচ্ছে একটা সাকশন পাওয়ার আছে, যেটাকে সাক করে নিয়ে আপনার রুমের আর্দ্রতাকে সম্পূর্ণ ঠান্ডা করে আপনাকে ঠান্ডা বাতাসটা প্রোভাইড করবে।
জি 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 জি, প্রোভাইড করবে। জি
কিন্তু এসি যেরকম ঠান্ডা করেই ফেলে, এক্স্যাক্ট এসির মতো কাজ আপনি পাবেন না।
জি জি, ঠিক আছে।
ওকে,
সো যাদের প্রবলেম, আমার টিনের ঘর বা আমার ওপেন জায়গা আমার দরকার, বা বাড়িওয়ালা আমাকে এসির পারমিট দিচ্ছে না, জি
হুম হুম হুম, কিংবা ভাই আমি ওপরের ফ্যানের বাতাসে অতিষ্ঠ হয়ে যাচ্ছি, একটু ঠান্ডা বাতাস লাগবে, তাদের জন্য কুলার।
জি জি, কুলার।
প্রাইজিং কত আজকের লাইভ থেকে?
ঠিক আছে ভাই, আজকের লাইভে তো আসলে এই প্রোডাক্ট জানেন, এখন এয়ার কুলার হইছে আপনার হট বাজার। হট বাজার বলতে কি, এক এয়ার কুলার তিনজন ধরে রাখে, ভাই আমাকে দেন আমাকে দেন।
হুম হুম,
কিন্তু যেহেতু আজকে গত এক মাস কিন্তু আমরা ডিজনি ইটালি 65 দিতে পারি নাই, দেখাইছিলাম, প্রোডাক্ট ছিল না, প্রচুর নক আসছে, দিতেও পারি নাই।
এই প্রোডাক্টটা আমরা এক মাস আগে দেখাইছি, এর মাঝখানে ছিল না।
কিন্তু আজকে দিব, অনলি আমার কাছে 100 পিস কুলার আছে, মনে হয় 1-2 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে।
ওকে, হুম,
ঠিক আছে, 26,000 26,500 ভাই।
প্রাইজিং কত? কোনো বনিতা নয় না, আমাদের আজকে এই প্রাইসে চলবে না, আমরা কোনো রকম আজকে কোনো ফাসেক লাইভ করতেছি না।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি তো এমআরপি তো বুঝেন, এমআরপি এটা 26,500 হলো এমআরপি।
অ্যাকুরেট প্রাইস, সবাই গরমে অতিষ্ঠ, যাদের প্রয়োজন তারাই নিবে। কত? হুম হুম ওকে, আচ্ছা,
আমরা 3 দিনে একটা ধামাকা অফার দিব, যারা এই অফারটা নিতে চান এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
Ayan Crockery লিমিটেডে যোগাযোগ করবেন।
জি, Shop number 111, 112, Biswas Builders নিচতলা, New Market City Complex.
ওকে
সহজভাবে যদি বলি, ঢাকা New Market কাঁচা বাজার অপোজিটে Biswas Builders নিচতলায় আসলে কিন্তু Ayan Crockery দেখতে পাবেন। সেখান থেকে এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে, স্ক্রিনে 3টা নাম্বার দেওয়া আছে, এখানে 2টা নাম্বার, প্রত্যেকটা নাম্বারে আমাদের জাস্ট ইমো হোয়াটসঅ্যাপ আপনি একটা স্ক্রিনশট দিবেন যে আমার এই প্রোডাক্টটা লাগবে।
ওকে,
ঢাকার বাইরে যারা নেবেন তাদেরকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, যেহেতু একটা বড় প্রোডাক্ট।
হুম
আর আজকে আমি বলি, এই লাইভে আমার থেকে যদি কেউ কম দিতে পারে তাহলে আমার কাছ থেকে আপনি প্রোডাক্ট নিয়েন না।
হুম কত দাম? সবচাইতে কম প্রাইস।
অনলি 19,500 টাকা।
আমরা কি এটার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি পাবো সারা বাংলাদেশে?
জান, আপনি যেহেতু বলছেন 3 দিনের জন্য সারা বাংলাদেশে 72 ঘন্টার অফার, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের সাথে সামনে এসে কিছু কথা বলতে চাই।
জি
প্রোডাক্টটার দাম 19,500 টাকা, এটা মাথায় রাখতে হবে।
জি
এটা কিন্তু 69,500 টাকা না, যে 69,500 টাকায় আপনি একটা এসি কিনতে পারবেন।
জি
আপনার রুমটা যদি 250 স্কোয়ার ফিট হয়, সেই রুমটাকে আপনি ঠান্ডা করতে পারবেন। বাট এই কুলারটা ভাই, আমি কিনছি টমটম, আমি মার্সিডিজের পারফরমেন্স যদি আশা করি, সেটা আমার জন্যই ভুল। আপনি এই কুলারটা নেবেন, নর্মালি আমাদের মাথার উপরে যে ফ্যানগুলো আছে এগুলো অ্যালুমিনিয়ামের। ইভেন যখন ফ্লোরটা হিট হয়ে যায়, এই ফ্যানের বাতাস কখনোই আপনাকে ঠান্ডা বাতাস দিতে পারে না। এক্স্যাক্টলি এইটার ভেতরে কম্প্রেসার যেহেতু নাই, একটা টেকনোলজি ইউজ করা আছে। যারা শিক্ষিত তারা এই কথাগুলো মাথায় ভরে নেবেন, কিংবা যাদের ভেতরে জ্ঞান আছে। যারা অজ্ঞানী অনলাইনে আসেন শুধু ভুয়া লেখার জন্য, আপনাদের জন্য আমার এই কথাগুলো না। এখানে তিনটা সাইডে হানিকম প্যাড আছে। এসি যেখানে কম্প্রেসারে কাজ করে, এখানে হানিকম প্যাডগুলো, এখানে যদি বরফ দেন কিংবা এই আইস কিউব যেগুলো আছে এগুলোকে যদি ঠান্ডা করে রাখেন, পানিটাকে ঠান্ডা করে আর এই হানিকম প্যাডগুলোকে ঠান্ডা করে, যেটা নর্মাল আর্দ্রতা টানার ক্ষমতা রাখে, সেই আর্দ্রতাটাকে ঠান্ডা করার ক্ষমতা রাখে।
জি, এটাতে ভাই
নর্মালি এই ফ্যান যেটা পারে না, সেখানে সে বাতাসটা ঠান্ডা থ্রু করে। এখন আপনি যদি সার্টেন পিরিয়ড পর পর একটু বরফ মেকানাইজ করতে পারেন, ইভেন আপনি যদি এইটাকে একটু আইস কিউব করে রাখতে পারেন, 2 ঘন্টার ব্যাকআপ দিবে, তাহলে এটা আপনাকে ঠান্ডা বাতাস দিবে। এখন আপনি যদি এটা ইউজ করার নিয়মই না জানেন, আর এটাকে যদি আপনি মনেই করেন যে এটা অ্যাজ কম্পেয়ার উইথ এসি, তাহলে ভাই আপনি টোটালি বোকার স্বর্গে বসবাস করতেছেন। আর সেই জন্য আমি বলে রাখি, আর নর্মালি Ayan Crockery এই শোরুমটাকে আপনারা সবাই চিনেন। অনলাইনে যারা প্রোডাক্ট পারচেস করতে চান, যারা একমাত্র ওই ফ্যানটার জ্বালায় অতিষ্ঠ হয়ে পরিবার নিয়ে এই গরমে খুব কষ্টে আছেন, এসি অ্যাফোর্ড করতে পারতেছেন না, কিংবা এসির বিলকে অ্যাভয়েড করতে চাচ্ছেন, একমাত্র তারাই এই কুলারটা নেবেন, যার প্রাইস এখানে যে নাম্বারগুলো আছে 96 86, আর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে ভিডিও কল দিবেন, দেখে শুনে বুঝে প্রোডাক্টটা কিনবেন। অ্যাকচুয়াল প্রাইস 19,500, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আজকে এখানে বিদায় নেব। এই কথাগুলো বলার কারণ একটাই, অনেকে ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের কুলার নিচ্ছেন যেগুলোতে আসলে কুলিং টেকনোলজিটাই নাই।
জি রাইট,
তো আজকে আমরা এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।